দেখুন, এখন এই মুহূর্তে লাখ টাকার একটি প্রশ্ন প্রশ্ন হচ্ছে যে SIR এ যদি ঠিকঠাক না হয়ে থাকে বা SIR এ যদি কারচুপি হয়ে থাকে, তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ কি বিজেপির পক্ষে জেতা সম্ভব? এই প্রশ্ন দর্শক বন্ধুরা উঠছে এবং এই প্রশ্ন কিন্তু এখন সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও করছেন যে SIR নিয়ে। দেখুন, SIR নিয়ে অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বলি, SIR নিয়ে কিন্তু আমিও উৎসাহিত ছিলাম, ব্যক্তিগতভাবে আমিও খুব উৎসাহিত ছিলাম যে এসআইআরটা খুব ভালোভাবে হবে। এসআইআরে যারা ভুয়ো ভোটার, মৃত ভোটার, যারা বিভিন্ন দেশ থেকে বেআইনিভাবে ভোট দিয়ে যাচ্ছেন, এদের নাম হয়তো বাদ যাবে, এরকম অনেকেই আপনারা আশা করেছিলেন। ফলে SIR নিয়ে আমাদের যে আশা ছিল, SIR নিয়ে আমাদের যে ভরসা ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শুধুমাত্র আপনারা নন, আমরাও কিন্তু বলেছিলাম যে দেখবেন এসআইআরটা খুব ভালোভাবে হবে, হয়তো বা এসআইআরে একটা স্বচ্ছ ভোটার লিস্ট আমরা পাবো, এটা আমরা আশা করেছিলাম। এবার দেখুন, SIR বা SIR নিয়ে যে পরিমাণ একেবারে যে পরিমাণ দর্শক কারচুপি হয়েছে, এটা লোকানোর কিছু নেই, আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন এ বিষয়ে, আপনারা প্রত্যেকেই জানেন এবং আপনারা প্রত্যেকেই আপনাদের কাছে খবর আছে। আমরা কিছু খবর করেছিলাম, আমরা কিছু লাইভ দেখেছিলাম, আপনাদের মধ্যে অনেকেই আবার একটু আত্মবিশ্বাসী ছিলেন, একটু বেশি ভরসা করেছিলেন যে হয়তো না, আমরা যে কথা বলছি সে কথা ভুল, এবং যেখানে আপনারা দেখেছেন এক কোটি দেড় কোটি নাম বাদ যাবে, সেই সমস্ত খবরগুলি ঠিক। কিন্তু আজকে শুভেন্দু অধিকারী যখন নির্বাচন কমিশনের কাছে দপ্তরে গেলেন, গিয়ে যখন মুখ্য নির্বাচন কমিশনারের সাথে তিনি যখন কথা বললেন, শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো শুনে আপনাদের কি মনে হলো আলটিমেটলি যে পশ্চিমবঙ্গে এসআইআরটা ঠিকঠাক করে হয়েছে? শুভেন্দু অধিকারী যে পয়েন্টগুলি বললেন যে সেখানে যাদেরকে বিএলএ, বুথ লেভেল এজেন্ট করা হয়েছে, যারা বিভিন্ন জায়গাতে দেখবেন বিভিন্ন জায়গাতে দেখবেন যাদেরকে এজেন্ট করার কথা না, বিএলও করার কথা না, তাদেরকে বিএলও করা হয়েছে। বিভিন্ন জায়গায় আইপ্যাকের লোকেরা গিয়ে কারচুপি করার চেষ্টা করছে। তো এগুলি আমরা অনেক দিন আগে আপনাদেরকে বলেছিলাম এবং বলেছিলাম বলেই আমরা কিন্তু দর্শক পঁচিশ থেকে তিরিশটা লাইভ করেছিলাম, যাতে আমরা SIR এর ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় অন্ততপক্ষে এই বার্তাটা মানুষের কাছে দিতে পারি। তার ফলে কি হয়েছিল? তার ফলে অনেকেই কিন্তু দর্শক আমাদের কথা মতন অন্ততপক্ষে SIR এর ফর্মটা ফিল আপ করতে পেরেছিলেন, কারণ যেভাবে কারচুপি হয়েছে সেগুলি দর্শক বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন। এবার আপনারা এখনও অনেকে কমেন্ট করছেন যে এসআইআরটা ঠিকঠাক হবে কি, অনেকে কমেন্ট করছেন, আমি জানি না এই কমেন্টের মানে কি। ঠিকঠাক যদি হতো তাহলে শুভেন্দু অধিকারীকে মুখ্য নির্বাচন কমিশনারের সাথে গিয়ে গিয়ে এরকম চাচা ছোলা ভাষায় বৈঠক করতে হতো? ঠিকঠাক করে যদি হতো তাহলে আপনার কি মনে হচ্ছে? আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান দিই, আমি রিসেন্টলি পোস্ট করেছি, পোস্টটা আপনারা একটু দেখে নেবেন, আমাদের ওয়ালে আছে, যদি ওয়ালে না দেখেন আমি আপনাদেরকে বলি, পোস্ট হচ্ছে রাজ্যের দুশো আটটি, দু হাজার দুশো আট, রাজ্যের দু হাজার দুশো আট বুথে নাকি কোনো মৃত ভোটার পাওয়া যায়নি, সব ফর্ম ফিরে এসছে। শুধু তাই নয়, তালিকার শীর্ষে রয়েছে হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। এগুলি আপনারা বুঝতে পারছেন? এই যে যারা এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় মানে একটা মন গড়া গল্প শুনে, বিভিন্ন চ্যানেলে মন গড়া গল্প শুনে যারা এখনো আমাদের বিরোধিতা করেন, তাদেরকে আমরা একটি খবর দেখাবো এবং খবরটা শুনলে আপনারা যদি সত্যি সত্যি SIR নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, এই প্রশ্নের উত্তর আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু আবারও বলছি, আমরা তথ্য আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কিন্তু কোনো মন গড়া কথা বলছি না। ফলে এই যে SIR নিয়ে আপনাদের যে বক্তব্য, সেই বক্তব্যের উত্তর কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সেই বক্তব্যের উত্তর আপনাদেরকে আমরা একেবারে সোজাসুজি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কি লেখা আছে, ভালো করে একটু পড়বেন। রাজ্যের, দেখুন কি লেখা, রাজ্যের দু হাজার দুশো আটটি বুথের বিশেষ নজর রাখছে নির্বাচন কমিশন, কারণ এই বুথগুলিতে কোনো মৃত ভোটার নেই, শিফটেড নেই, কোনো ডুপ্লিকেটেড ভোটার নেই। এমনকি এখানে দেখুন কোনো আনট্রেসেবল ভোটারও নেই। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে দু হাজার দুশো আটটি বুথে কোনো ভূত ভোটার, মৃত ভোটার পাওয়া যায়নি। এগুলি কোথায়? এর মধ্যে শীর্ষে দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, বুঝতে পারছেন? দক্ষিণ চব্বিশ পরগনা শীর্ষে রয়েছে, যেখানে কোনো মৃত ভোটার মানে ভুয়ো ভোটার এগুলি কম পেয়ে যাচ্ছে। বুঝতে পারছেন দর্শক? বুঝতে পারছেন আমার কথা কি বলছে এখানে খবরে? না, দক্ষিণ চব্বিশ পরগনা এমন একটি জায়গা যেখানে নাকি এমন এমন বুথ রয়েছে যে বুথগুলিতে কোনো মৃত ভোটার, ভুয়ো ভোটার, ফেক ভোটার পাওয়া যায়নি। তাহলে একবার আপনারা ভাবুন তো, দু হাজার দুশো আটটি বুথ যদি তৈরি হয়, সেই দু হাজার দুশো আট বুথে নাকি কোনো মৃত ভোটার নেই, কোনো আনট্রেসেবল ভোটার নেই, কোনো ফেক ভোটার নেই। এগুলি হতে পারে দু হাজার বুথে? একবার ভাবুন, ভেবে আমাকে উত্তর দিন। তারপরে আমাকে আপনারা বলবেন যে দাদা আপনি তো ভুল বলছেন, আমরা তো এই জায়গায় খবর দেখলাম আজকে এক কোটি বাদ যাবে, আজকেই তৃণমূলের খেলা শেষ। এই সমস্ত খবরগুলি যেখানে আপনারা দেখেন, ওই খবরগুলির সূত্র কোন সূত্র থেকে খবর আসে সেই সূত্র কিন্তু কেউ বলতে পারে না, বুঝতে পারছেন? এই পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত দু হাজার দুশোর মতন বুথে কোনো মৃত ভোটার পাওয়া যায়নি। এটা সম্ভব? এই বুথে কোনো মৃত ভোটার পাওয়া যায়নি এবং শীর্ষে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। তো ফলে এটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম, এটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম, এটা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি, প্রথম দিন থেকেই প্রশ্ন তুলেছি। আমাদের কাজ প্রশ্ন তোলা, আমাদের কাজ সঠিক তথ্যগুলি আপনাদেরকে দিয়ে দেওয়া, সঠিক তথ্যগুলি আপনাদের কাছে উপস্থাপন করা। তাহলে এই যদি পরিস্থিতি হয় তাহলে SIR এর কি অবস্থা বুঝতে পারছেন? দেখুন, SIR এর সাথে বিজেপি ক্ষমতায় আসবে কিনা এটা আপনারা এক করবেন না। বিজেপি একটি রাজনৈতিক দল, বিজেপিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতেই হবে। বিজেপি যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় না আসে, বিজেপি পশ্চিমবঙ্গে ঝান্ডা ধরার লোক পাবে না। কিন্তু বক্তব্য হচ্ছে SIR যে নির্বাচন কমিশন যেভাবে SIR করানোর কথা ছিল, নির্বাচন কমিশন কিন্তু সেইভাবে SIR করায়নি। তারা হয়তো নজর দেননি, নজর পড়েনি, বা হয়তো ইচ্ছাকৃতভাবে, বা হয়তো কোনো পেশারে, বা অনেকে বলেন হয়তো অনেক কোনো কারণে তারা হয়তো যে কাজগুলি করার দরকার ছিল সেই কাজগুলি কিন্তু তারা করতে পারেননি। একেবারে পরিষ্কার কথা। এবারে SIR নিয়ে দর্শক আর বাকি বক্তব্য একেবারে আমি জানি না দর্শক, এরপর কিভাবে নির্বাচন কমিশন স্ক্রিনিং তারা করবে, কিভাবে নির্বাচন কমিশন বিষয়গুলিকে যাচাই করবে, কিভাবে নির্বাচন কমিশন এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সেখানে শ্বশুরকে বাবা বানানো হয়েছে, বিভিন্ন জায়গায় শাশুড়িকে বাবা বানানো হয়েছে, মা বানানো হয়েছে, বিভিন্ন জায়গায় বাড়ির পাশে একজন থাকে তাকে বাবা বা কেউ বানিয়ে ফর্ম ফিল আপ করা হয়েছে। ফলে এগুলি নির্বাচন কমিশন ধরতে পারবে কি পারবে না সেটা নির্বাচন কমিশনের টেকনোলজি আছে কি আছে না তারা বুঝবে, আমি এই বিষয়ে কমেন্ট করছি না। কিন্তু আমার বক্তব্য যে এই যে এসআইআর, এই এসআইআর এর পর কি পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসতে পারবে? দেখুন, এসআইআর হোক ছাই না হোক, বিজেপি এটা যদি কখনো ভেবে থাকে যে পশ্চিমবঙ্গের একেবারে এমন এমন জায়গা, পশ্চিমবঙ্গের এমন এমন জায়গাতে, পশ্চিমবঙ্গের এমন এমন এরিয়াতে তারা শুধুমাত্র একেবারে এসআইআর এর মাধ্যমে ক্ষমতায় আসবে, তাহলে কিন্তু বিজেপি কিছুটা ভুল ভাবছে। ভুল ভাবছে মানে কি, বিজেপিকে বিজেপির ন্যারেটিভ তৈরি করতে হবে। মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির কি লড়াই, তৃণমূলের বিরুদ্ধে বিজেপির কি লড়াই, এটাও বিজেপিকে ঠিক করতে হবে। শুধুমাত্র এসআইআর বিজেপির লড়াই এটা হতে পারে না। এসআইআর আপনাকে স্বচ্ছ ভোটার তালিকা দেবে। এবার কতটা স্বচ্ছ ভোটার তালিকা আমরা পাবো এই বিষয়ে আমাদের সন্দেহ আছে, কতটা ভোটার তালিকা আমাদের কাছে আসবে সেই বিষয়ে আমাদের সন্দেহ আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে বিজেপি এসআইআর যেভাবেই হোক thirty percent, fifty percent, seventy percent S I R correct হোক, কিন্তু বিজেপি কি এই মুহূর্তে লড়াই করতে পারবে? দেখুন, এখানে এখনো আমি জানি না যে দর্শক বন্ধুরা আপনারা অনেকে মানে অনেকে খুব উৎসাহিত হয়ে কমেন্ট করেন নাকি উৎসাহ উৎসাহিত না হয়ে কমেন্ট করেন, আমি এগুলি বুঝি না। এখানে একজন বলছেন সুজিত দা, এখানে সুজিত দেবনাথ বলছেন আমাদের পুরনো দর্শক, উনি বলছেন প্রেসিডেন্ট রুল হবে। আমি আপনাকে বলি, রাষ্ট্রপতি শাসন করতে গেলে রাষ্ট্রপতিকে একটা রিপোর্ট দিতে হয়। রিপোর্টটা কে দেয় আপনারা জানেন তো? রিপোর্টটা দেয় কিন্তু রাজ্যপাল। আপনারা জানেন তৃণমূল কংগ্রেসের একজন জেলখাটা আসামিকে তৃণমূল কংগ্রেসের একজন জেলখাটা আসামিকে রীতিমতো দেখতে গিয়েছিলেন, তিনি একটু অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলেন রাজ্যপাল। আপনারা হয়তো অনেকে ফটো দেখেছেন, অনেকে ছবি দেখেছেন। তো আপনারা ভাবছেন যে এই রাজ্যপাল এমন কোনো কিছু সুপারিশ করবে রাষ্ট্রপতিকে যে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে? এটা সম্ভব? পশ্চিমবঙ্গের এক এক জেলখাটা আসামি বর্তমানে মুখপাত্র, তাকে রাজ্যপাল দেখতে গিয়েছিলেন, আপনারা প্রত্যেকেই দেখেছেন। তো আপনাদের কি মনে হচ্ছে রাজ্যপাল এই পশ্চিমবঙ্গ নিয়ে রাষ্ট্রপতিকে কোনো রিপোর্ট দেবে, নেগেটিভ রিপোর্ট? আর রাজ্যপাল যদি নেগেটিভ রিপোর্ট না দেয় রাষ্ট্রপতিকে, রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে না, এটা হচ্ছে নিয়ম। আপনাদের মনে হচ্ছে যে রাজ্যপাল পশ্চিমবঙ্গ নিয়ে কোনো কথা বলবে? এগুলিও আপনাদেরকে ভাবতে হবে, এগুলিও আপনাদেরকে বুঝতে হবে। এবার আপনারা বলবেন দাদা আপনি কোন জেলখাটা আসামির কথা বলছেন? আপনি দেখবেন একটু ভিডিও ফিডিও ছবি টবি দেখবেন, সোশ্যাল মিডিয়া একটু ছবি দেখুন, সোশ্যাল মিডিয়া একটু বিভিন্ন জায়গায় ছবি টবি দেখুন, দেখবেন পেয়ে যাবেন আপনি। এবারে আপনি জিজ্ঞেস করুন যে তিনি তো সাংসদ নন, তিনি এমএলএ নন, তিনি মন্ত্রী নন, তাহলে তাকে দেখতে কেন রাজ্যপাল গিয়েছেন? রাজ্যপাল গিয়েছেন, রাজ্যপালের মনে হয়েছে কি রাজ্যপাল গিয়েছে, রাজ্যপাল গিয়েছে, রাজ্যপালের মনে হয়েছে তাই। ফলে আপনারা যদি ভেবে থাকেন যে এই সমস্ত বিষয় নিয়ে রাজ্যপাল সব করে দেবে, এগুলি ভুল ভাবছেন। বিজেপিকে বিজেপির মতন করে পশ্চিমবঙ্গে লড়তে হবে, ন্যারেটিভ ঠিক করতে হবে। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে ডিসাইডিং ফ্যাক্টর যেটা হবে সেটি হচ্ছে মা বোনদের ভোট। এই মা বোনদের ভোট বিজেপি কতটা নিজেদের দিকে আনতে পারবে তার উপরেই নির্ভর করছে বিজেপি ক্ষমতায় আসবে কি আসবে না। কারণ বিজেপির কাছে মাঝখানে কিছু নেই। বিজেপি ওই দুশো আসন, একশো আসন, তিনশো, চারশো, পাঁচশো যাই বলুক, যদিও দুশো চুরানব্বই আসন রয়েছে, কিন্তু বিজেপি এটা কখনো ভাবতে পারে না যে আমরা এতগুলি আসন পেয়ে আমরা খুশি থাকবো। বিজেপিকে অল আউট যেতে হবে, হয় জিততে হবে, তা নাহলে পশ্চিমবঙ্গে সাফ। বিজেপি ঝান্ডা ধরার লোক আপনি আর পাবেন না। তো এই অবস্থার মধ্যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে শুধুমাত্র এসআইআর, এসআইআর এর প্রতিফলন, এসআইআর এর ফলে কি হতে পারে, এসআইআর না হলে কি হতে পারে, এগুলি ভাবলে কিন্তু হবে না। আজকের রিপোর্টটা আপনারা দেখেছেন যে সেই রিপোর্টে বলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় এসআইআর খুব ভালোভাবে হয়েছে। তো আপনি কি বলবেন, যে জেলা থেকে আপনারা ভেবেছিলেন সব থেকে বেশি নাম বাদ যাবে, সেই জেলাতেই নাকি এসআইআর সব থেকে ভালোভাবে হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়, ভালোভাবে হয়েছে মালদাতে, ভালোভাবে হয়েছে মুর্শিদাবাদে, ভালোভাবে হয়েছে আপনার পুরুলিয়াতে। বুঝতে পারছেন, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনায় নাকি এসআইআর ভালোভাবে হয়েছে। তো বুঝুন আবার ঠেলা কোথা থেকে কি হয়েছে, এবার ভালো করে বুঝুন। ফলে এই যে বিষয়গুলি, এখানে বিজেপির একটা প্রবল চাপের সম্মুখীন হবে। চাপটি হচ্ছে মতুয়াদের প্রচুর নাম বাদ যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মতুয়াদের নাম বিভিন্নভাবে কারচুপি করে বাদ যাওয়া যেতে পারে বা বাদ যেতে পারে বলে আমাদের শোনা যাচ্ছে। বিভিন্ন জায়গায় মতুয়াদের নাম বাদ যাবে এবং এই মতুয়াদের নাম বিজেপি কি করে বিজেপির ভোটারদের দিকে তুলবে, এটা বিজেপিকে ভাবতে হবে। পাল্টা পাল্টা সংখ্যালঘু অঞ্চলে এসআইআর রেকর্ড জমা পড়েছে। যেটা ভাবছিলেন সংখ্যালঘু অঞ্চলে এসআইআর এর এমন একটা অবস্থা তৈরি হবে যে সেখান থেকে সংখ্যালঘুদের ভোট বাদ যাবে, এটা কিন্তু হচ্ছে না, এটা হচ্ছে না, কোনো না কোনো কারণে এটা হয়নি। ফলে এখানে বিজেপিকে, এটা আমি অনেক আগে থেকেই বলেছিলাম, আপনারা অনেকে শোনেননি, তখন আমাদের বিরোধিতা করেছিলেন, দাদা আপনি ভুল বলছেন, আমরা তো ওই চ্যানেলে দেখেছি সাত কোটি, এক কোটি, দু কোটি বাদ যাবে, ওই চ্যানেল বানিয়ে বানিয়ে বলে সব আপনাদেরকে, এরকম দেখেন আপনারাও। ফলে এখানে আশা করবেন না চল্লিশ পঞ্চাশ লাখের ওপর কিছু হচ্ছে। এখনো রিপোর্ট পেয়েছেন চল্লিশ পঞ্চাশ লাখের ওপর গিয়েছে সংখ্যাটা? যায়নি, ও যাবেও না।
এটা নির্বাচন কমিশনের পুরোপুরি যদি ব্যর্থতা হয়, নির্বাচন কমিশনের ব্যর্থতা, এখানে বিজেপির খুব একটা কিছু করার নেই। কিন্তু কেন্দ্র বিজেপি চাইলে এটাকে ঠিকঠাক করে করতেই পারতো, চাই হোক সেটা বেরিয়ে গিয়েছে। এবার বক্তব্য হচ্ছে, এই SIR এর মাধ্যমে সত্যিই কি বিজেপি পক্ষে তৃণমূল কংগ্রেসকে হারানো সম্ভব? দেখুন, যদি চল্লিশ পঞ্চাশ লক্ষ ভুয়ো ফেক ভোটারের নাম বাদ যায় এবং তার একটা বড় অংশ যদি মতুয়াদের মধ্যে না হয়ে থাকে, তাহলে অবশ্যই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু বিজেপির অ্যাডভান্টেজ রয়েছে। দুটো জিনিস ভালো করে বুঝবেন, দুটো জিনিস ভালো করে বুঝবেন দর্শক, বিজেপি তৃণমূল কংগ্রেসকে কি হারাতে পারবে? এটা প্রথম প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, পারবে। বিজেপি তৃণমূলকে হারাতে পারবে। কিন্তু দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, এই লড়াই কি কঠিন না এই লড়াই সহজ? লড়াই কিন্তু কঠিন। আমি আবারও বলছি, বিজেপি তৃণমূলকে হারাতে পারবে, কিন্তু লড়াইটা কঠিন। আপনারা চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষের বেশি ভাববেন না ভুয়ো ভোটার মৃত ভোটার বাদ যাবে। ফাইনাল খসড়া লিস্ট আপনারা দেখে নেবেন, আমরা তো লাইভে রোজই আসি, আমাদেরকে বলবেন। এবার এই পরিস্থিতির মধ্য থেকে বিজেপিকে ন্যারেটিভ ঠিক করতে হবে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমার ন্যারেটিভ কি। যেটুকু আমি বুঝি, যা আমার ব্যক্তিগত মতামত, যেটুকু আমার ছোট মাথায় ঢোকে, তাতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মা বোনদের ভোটারটা সব থেকে বেশি ফ্যাক্ট, সব থেকে বেশি ফ্যাক্ট, মানে সব থেকে বেশি ম্যাটার করছে। হিন্দু ভোটার কনসলিডেশন বিজেপির দিকে হবে, প্রচুর পরিমাণ হবে। সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ তৃণমূলের দিকেই যাবে। সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ তৃণমূল ছেড়ে চলে যাচ্ছে, যেটা বিভিন্ন জায়গায় দেখানো হচ্ছে, এমনটি না। সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ তৃণমূলের দিকেই থাকছে। মাঝখান থেকে মা বোনেদের যে ভোট, এই ভোটটাই ম্যাটার করবে এবং এই ভোটটা বিজেপিকে পেতেই হবে যে করে হোক। কারণ মেল ভোটার যারা রয়েছেন, মেল ভোটার, এই মেল ভোটের একটা বড় অংশ বিজেপি পাবে। মা বোনেদের যে ভোট রয়েছে, এই ভোটটাকে বিজেপির দিকে আনতেই হবে যে করেই হোক। যদি এই ভোটটা বিজেপির দিকে আসে, তাহলে কিন্তু বিজেপির আসন সংখ্যা লিমিট থাকবে না, দুশো ক্রস করে যেতে পারে। যদি না আসে, সেক্ষেত্রে কিন্তু তৃণমূল অ্যাডভান্টেজ থাকতে পারে, লড়াই কিন্তু টাফ হবে। কারণ গ্রামগঞ্জের দিকে একটা ফ্লো যদি আমরা, মা বোনদের ভোটের ফ্লো যদি আমরা তৃণমূলের দিকে দেখি, তাহলে কিন্তু মাথায় রাখবেন সেগুলি কিন্তু খুব টাফ। এবার দেখুন, আমি আরও একবার আপনাদেরকে বলি যে আমরা কিন্তু কখনোই দর্শক বন্ধুরা গল্পের গরু গাছে ওঠাই না, গল্প আমরা করি না, আমাদের চ্যানেলে আমরা গল্প করি না। এখানে আমি আইএসএফ এর কথা বলছিই না। একজন বলছেন সংখ্যালঘু ভোট আইএসএফ এ যাবে। আরে ভাই, আইএসএফ দশটার বেশি আসনে লড়াই করতে পারবে না। পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই আসনে যে পঞ্চাশ সত্তরটা আসনে সংখ্যালঘু ভোট আছে, তার মধ্যে আইএসএফ দশটার বেশি আসনে লড়াই করতে পারবে না, তার বেশি আসনে আইএসএফ এর কোনো সংগঠন নেই। তাহলে আইএসএফ সংখ্যালঘু ভোট কি করে পাবে? এগুলি তো মন গড়া গল্প, এগুলি নিজেদের মতন করে বানিয়ে বলা, আর কিছু না। আইএসএফ সংখ্যালঘু ভোট কাটবে, আইএসএফ এর সংগঠন কোথায় আছে? উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গায় বাদে আপনি কোথায় পাবেন আইএসএফকে? বসিরহাটে দুটি আসনে পাবেন। আপনি দক্ষিণ চব্বিশ পরগনার দু তিনটে আসন বাদে আইএসএফকে কোথায় পাবেন? ফলে এগুলি আপনাদের মাথায় রাখতে হবে, এগুলি মন গড়া কথা বলে লাভ নেই। মন গড়া কথা বলে পশ্চিমবঙ্গের পরিস্থিতি বদলে যাবে না। অধীর রঞ্জন চৌধুরী, হুমায়ুন কবির লড়াই যদি করেন, মুর্শিদাবাদ মালদা থেকে লড়াই করবেন। বাকি বিস্তীর্ণ জায়গায় যে সংখ্যালঘু ভোটার রয়েছেন, এই সংখ্যালঘু ভোটাররা কিন্তু তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে। তো এটা বিজেপিকে আগে থেকে বুঝতে হবে। এবার মা বোনদের ভোটটা বিজেপির দিকে কি করে আসবে? দেখুন, বিজেপিকে অবিলম্বে, কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই, বিজেপিকে অবিলম্বে ঘোষণা করতে হবে, তিন হাজার হোক, চার হাজার হোক, পাঁচ হাজার হোক, এই যে একটা বড় অঙ্ক, এটা তারা জিতে আসলে মা বোনদের জন্য পশ্চিমবঙ্গে বরাদ্দ করবে, এটা বিজেপিকে ঘোষণা করতে হবে যে অবিলম্বে আমরা এই স্কিম, ভাতা যেটাই বলেন আপনি, এটা আমরা চালু করব। মা বোনদের জন্য আমরা তিন হাজার টাকা, মা বোনদের জন্য আমরা চার পাঁচ হাজার টাকা, যা ইচ্ছা হোক আমরা এটা দেবো, ক্যাশ দেবো। পশ্চিমবঙ্গে বিজেপিকে আমি এটা ফ্রিতে অ্যাডভাইস দিচ্ছি, আপনি যদি পশ্চিমবঙ্গে ভাবেন আমি ক্যাশ না দিয়ে আমি অন্য কোনো স্কিম ব্যবহার করব, কি স্কিম? না আমরা একটা করে ল্যাপটপ দেবো মা বোনদের, না আমরা একটা করে প্রেশার কুকার দেবো, বা আমি একটা উদাহরণ দিচ্ছি জাস্ট, এইগুলি দেবো, এগুলি কিন্তু কার্যকারী হবে না, এগুলি কিন্তু প্রভাব ফেলবে না। আপনি যতক্ষণ না বলবেন যে আমার স্কিমে আমি ক্যাশ দেবো, মাদের হাতে বোনদের হাতে আমি ক্যাশ দেবো, যাতে সেই ক্যাশের টাকা তারা ব্যবহার করতে পারেন, এই সমস্ত স্কিম কিন্তু কেউ শুনবে না। আমি এই আমি এর ফলে আমি সকলের জন্য এ করে দেবো, কি বলে বাড়ির জল ফ্রি করে দেবো, এই করে দেবো, এই সমস্ত স্কিম মানুষ শোনে না। এগুলি কখনোই পশ্চিমবঙ্গে এসব চলে না, পশ্চিমবঙ্গে এসব চলে না। পশ্চিমবঙ্গে ভাই প্রত্যেকটা গ্রাম ঘুরে ঘুরে আমার অভিজ্ঞতা আছে, পশ্চিমবঙ্গে এসব চলে না। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আপনাকে বলতেই হবে, অবিলম্বে বিজেপিকে বলতে হবে লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা আমরা এটা দেবো। কারণ লক্ষ্মীর ভাণ্ডারে তৃণমূল পাঁচশো টাকা বাড়াবে, এটা আমাদের কাছে খবর আছে। এখন বাড়াবে না, ঠিক ভোটের আগে বাড়িয়ে দেবে, পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বাড়িয়ে দেবে, কিন্তু এরা খুব বাড়াতে পারবে না। ফলে বিজেপিকে অবিলম্বে ঘোষণা করতে হবে যে আমরা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসলে মা বোনদের জন্য, মা বোনদের জন্য আমরা এটা বরাদ্দ করছি। এবার বলবেন একজন আবার কুটির শিল্প হচ্ছে, আরে ভাই কুটির শিল্প যাবেই না, অর্ধেক লোকের মাথার মধ্যে কুটির শিল্প যাবেই না। আপনি যে বলছেন কুটির শিল্প, আপনি একটা কুটির শিল্পের উদাহরণ দিয়ে দেখেন, যে কুটির শিল্পটা মা বোনদের জন্য কাজে লাগছে। ফলে এই সমস্ত কথা বললে মানুষ শুনবেই না। মানুষ শুনবে যতক্ষণ না পর্যন্ত একেবারে ওই লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা কিছু করা যাচ্ছে ততক্ষণ না পর্যন্ত এগুলি হবে না।
লক্ষ্মীর ভান্ডারের পাল্টা আপনি রাজনৈতিকভাবে এখন কিছু করতে পারবেন না, আপনি কিন্তু মা বোনদের ভোটটা পাবেন না। দু হাজার চব্বিশের যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে বিজেপি মা বোনদের ভোট পায়নি অনেক অংশে, যে কারণে তৃণমূল জিতেছে, যে কারণে তৃণমূল জিতেছে। দেখবেন এখন থেকেই কিছু জায়গায় একটা প্রচার করা হচ্ছে, বিজেপিকে ভোট দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, এবং এটা প্রচার করা হবে, সব জায়গায় প্রচার করা হবে যে বিজেপিকে ভোট দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, বিজেপিকে ভোট দিলে হয়তো লক্ষ্মীর ভান্ডারটা চালু হবে না, বিজেপিকে ভোট দিলে হয়তো লক্ষ্মীর ভান্ডার আপনারা টাকা পাবেন না। এটা সব জায়গায় প্রচার করা হবে। ফলে এই বিষয়গুলি থেকে নিজেদেরকে বা নিজেদের ভোট ব্যাংককে রক্ষা করতে গেলে বিজেপিকে অবিলম্বে তিন হাজার বলুক পাঁচ হাজার বলুক এই স্কিম বিজেপিকে দিতেই হবে। তাছাড়া মা বোনদের ভোট পাওয়ার কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না। কারণ পশ্চিমবঙ্গে আপনি অভয় বলে, অভয়ের কথা বলে পশ্চিমবঙ্গে আপনি ভোট পাবেন? পাবেন না আপনি। পশ্চিমবঙ্গে আপনি চাকরির কথা বলে ভোট পাবেন? পাবেন না। পশ্চিমবঙ্গে আপনি ব্যবসার কথা বলে ভোট পাবেন? পাবেন না। পশ্চিমবঙ্গে আপনি শিক্ষার কথা বলে ভোট পাবেন? কোনো সময় পাবেন না, অ্যাবসলিউটলি not, পাবেন না আপনি এগুলি। ফলে পশ্চিমবঙ্গের যে ভোটটা, যে ট্রেন্ড আমাদের চলে আসছে, এই ট্রেন্ড বলছে পশ্চিমবঙ্গে লক্ষ্মীর ভান্ডার স্কিম দাও, তুমি ভোট নিয়ে চলে আসো, লক্ষ্মীর ভান্ডার স্কিম দাও, তুমি ভোট নিয়ে চলে আসো। ফলে এই হচ্ছে দর্শক পশ্চিমবঙ্গের অবস্থা, এবং এটাকে বিজেপির বুঝতে হবে। বাইরের নেতা এনে দু চারটে মিটিং করে চার পাঁচটি বক্তব্য রেখে চার পাঁচটি এআই ছবি দিয়ে একেবারে জিতে যাবো এ বললে মুশকিল আছে ভাই। এসআইআরে যা খেলা হয়ে গেল, এসআইআরে যে যেভাবে খেলাটা হয়ে গেল না, এই আমি বলেছিলাম যে এসআইআর হচ্ছে ভোটের সেমিফাইনাল, এটা আমি বলেছিলাম প্রথম থেকে, আমি বলেছিলাম যে এসআইআর কিন্তু ভোটের সেমিফাইনাল। এই এসআইআর যত ভালো করে বিজেপি করতে পারবে, বিজেপির সম্ভাবনা তত বেশি থাকবে। কারণ এসআইআরটা হচ্ছে সেমিফাইনাল, এসআইআর এর পরেই হচ্ছে ফাইনাল, আপনার যেটা দু হাজার ছাব্বিশের লড়াই। তো পশ্চিমবঙ্গের মতন জায়গায় যেভাবে এসআইআরটা হলো, তাতে আমি নিজেও এখন নিজেও আতঙ্কি, মানে আতঙ্কিত কি নিজেও চমকে গিয়েছি। এই যে তথ্য আমি দেখছি দক্ষিণ চব্বিশ পরগনাতে নাকি এসআইআরটা খুব ভালোভাবে হয়েছে, তারপর কোথায় মালদা মুর্শিদাবাদে হয়েছে, ভাবা যায় এসব? এসব ভেবেছিলেন কখনো? এরকম আরো অবাক করা রিপোর্ট দেখবেন। খসড়া ভোটার লিস্টটা চল তৈরি হোক, খসড়া ভোটার লিস্টটা বাইরে আসুক, খসড়া ভোটার লিস্টটা যখন আপনাদের সামনে আসবে না, আপনারা দেখবেন যে এটা একেবারে কতটা টাফ হয়ে যাচ্ছে। আজকের যে আজকের যে খবর দেখালাম, যে লিঙ্ক টিঙ্ক বললাম, দক্ষিণ চব্বিশ পরগনা মালদা মুর্শিদাবাদ নাকি এসআইআর ভালো হয়েছে। বোঝো ঠেলা, বোঝো এবার ঠেলা বোঝো।
এরকম সব পশ্চিমবঙ্গে সব এরকমই হবে। এবার এবার এসআইআর ঠিক আছে, যা হয়েছে হয়েছে, কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ যেটাই হবে বাদ যাবে, ঠিক আছে, সেটা বিজেপিরই অ্যাডভান্টেজ। কিন্তু মা বোনদের ভোট না জিতে বিজেপি দু হাজার ছাব্বিশে জিততে পারবে না। যতই মিটিং মিছিল করুক, যেটাই করুক, মা বোনদের ভোটটা বিজেপির দিকে আনতে হবে। আনতে পারলে বিজেপি জিতবে, আনতে পারলে দর্শক আবারও বলছি বিজেপির জয়ের সম্ভাবনা রয়েছে। এবং হিন্দু ভোট যে পরিমাণ কনসলিডেশন হওয়া বিজেপির দিকে কনসলিডেটেড হয়ে আছে, ফলে হিন্দু ভোটারের কোনো সমস্যা নেই, এটা বিজেপি পাবে, পুরো ভোট হিন্দু ভোট বিজেপি পাবে। কিন্তু মা বোনদের ভোট তৃণমূল কংগ্রেস কিন্তু পেয়ে আসছে, একুশে পেয়েছে, চব্বিশেও পেয়েছে, উনিশেও পেয়েছে। এবার ছাব্বিশে দেখতে হবে বিজেপি কি অল্টারনেটিভ কাজ করতে পারে। কিন্তু এটা আমার মতে, আমি যা বুঝি তাতে আমি বললাম, এই মুহূর্তে কখনো কখনো কোনো নির্বাচনে বিজেপি যদি প্রতিশ্রুতি না দেয় যে আমরা এত পরিমাণ টাকা দেব, লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও আমাদের স্কিমের যোজনায় টাকা বেশি আসবে, বিজেপির পক্ষে সম্ভব না জেতা। মা বোনদের ভোটটা না পেয়ে বিজেপি জিতবে না। আমি অনেক আগে থেকেই বলে রাখলাম বিজেপির কাছে সময় আছে এবং বিজেপি নিজের মতন করে এটা করতে হবে। আমি যেটুকু বলার দর্শক আপনাদেরকে বললাম। একজন বিজেপি আমাদেরকে অনবরত গালিগালাজ করে ওয়েস্ট বেঙ্গল বিজেপি যায়। না না, বিজেপির নেতৃত্বের কি হয়েছে না হয়েছে আমি এগুলি বলছি না, নেতা কে হবে নেত্রী কি হবে আমি সেই সব আলোচনা করছি না, আমি বাস্তব পরিস্থিতিটা বললাম এবং আমাদের কথা হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়। আমরা তো তিন দিন আগেই বলে দিয়েছি যে চল্লিশ পঞ্চাশ লাখের বেশি বাদ যাবে না। এবার এখনও যারা ভাবছেন এক কোটি বাদ যাবে ওরকম ভাবছেন, স্বপ্ন দেখছেন বসে বসে, এই এই তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এই রেঞ্জের মধ্যেই থাকবে। টোটাল যে মৃত ভোটার ভুয়ো ভোটারটা বাদ যাবে, এর বেশি হবে না। এই লাইভ আমি আরও একবার আপনাদেরকে এই লাইনটা এই এই ভিডিওটা লাইভে আমি দেখিয়ে দেবো যে আমি বলেছিলাম যে যাবে না। তো ফলে এগুলি আকাশ কুসুম ভেবে কোনো লাভ নেই। যতটা বাস্তবে থাকবে, যতটা রিয়ালিটির মধ্যে থাকবেন, যতটা সাধারণ মানুষের কথা শুনে গ্রাউন্ড রিপোর্ট জেনে মানুষের সাথে কথা বলবেন, যতটা বুঝবেন, দেখবেন পরবর্তীকালে তত কম কষ্ট পাবেন। এবং লড়াইয়ে যদি জিততে হয় তাহলে এগুলিই বুঝতে হবে। কয়েকটা ইউটিউব চ্যানেল কি দেখিয়ে দিল, কয়েকটি কোন চ্যানেল কি দেখিয়ে দিল, আমরা ইউটিউবে কি দেখিয়ে দিলাম, এটাই শেষ কথা না। পশ্চিমবঙ্গের লড়াই আপনাকে নিচ পর্যন্ত নেমে লড়তে হবে। এসআইআরটা যেভাবে হয়েছে এ মারাত্মক, কল্পনা করা যায় না। পুরোপুরি আমি সব বলছি না, বললে হয়তো আপনারা অনেকে এখনই ভাববেন দাদা কি হয়ে গেল। আমি সব বলছি না, অনেক খবর জানি দর্শক, অনেক রিপোর্ট আমাদের কাছে এসছে, অনেকে মেসেজ করেছে, সব সাংঘাতিক মেসেজ, সব সাংঘাতিক মেসেজ। ফলে এগুলি খসড়া ভোটার লিস্টটা হোক বা তারপর হোক দর্শক আমরা অবশ্যই জানাবো।
দেখো, বিজেপির কি হবে এগুলি বলে লাভ নেই, বিজেপি লড়াই করছে, কিন্তু এই কাজগুলি শুভেন্দু অধিকারী যেভাবে কথা বলছেন, শুভেন্দু অধিকারী যেভাবে আজকে নির্বাচন কমিশনে গেলেন, আপনারা দেখেছেন, এগুলি অনেক আগে করলে ভালো হতো। আমার ব্যক্তিগত মতামত, এটা আমার মতামত, কারণ আমি একজন আপনাদের মধ্যে একজন হয়ে আমি বুঝতে পেরেছিলাম যে কিছু একটা হচ্ছে এসআইআর নিয়ে। সব থেকে ভালো এসআইআর দক্ষিণ চব্বিশ পরগনা হয়েছে, মানে বুঝতে পারছেন, মালদা মুর্শিদাবাদে সব থেকে ভালো এসআইআর হয়েছে একেবারে, বুঝতে পারছেন, এগুলি বুঝতে পারছেন? এই রিপোর্টগুলি থেকেই আপনারা বুঝতে পারবেন যে কি হয়েছে। তাহলে যাই হোক, সেটা অন্য বিষয়, দেখা যাক কি হবে। দর্শক বলছো এসআইআর ফাইনালি ঠিকঠাক হওয়া নিয়ে হোপফুল। দেখো, ফাইনাল পশ্চিমবঙ্গে ভালোভাবে এসআইআর সম্ভব না। যদি সেভেন্টি পার্সেন্টও ঠিকঠাক হয়ে থাকে, সেভেন্টি পার্সেন্টও যদি ঠিকঠাক হয়ে থাকে, তাহলেও বিজেপির হিউজ চান্স থাকবে। এমনকি ফিফটি পার্সেন্ট ঠিকঠাক হলেও বিজেপির হিউজ চান্স থাকবে। তো ফলে এগুলি বলে লাভ নেই। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন এবং নজর রাখবেন।